মানে আটলগুলো আছে সেগুলো তুলবো। কালকে প্রচুর বৃষ্টি হয়েছে আর মনে হয় অনেক মাছ পড়েছে, আর সেটা আমাকেই তুলতে হবে। আমি এখন যাচ্ছি ওখানে মাছ তুলতে, তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো যে আটলের মধ্যে কি মাছ পড়লো সেটা তোমাদেরকে দেখাবো, ঠিক আছে? চলো। জলে সাপ টাপ তো থাকতে পারে, অনেকটা জল আছে এখানে।
ওরকম মাছ থাকতে চলো।
জানি না কি মাছ আছে মধ্যে,
ওরকম সাপ আছে বড় বড়।
সাপ তো থাকবে, এখানে অনেক জল।
যা তুমি বিচি তুমি লাভ দেবো,
বাবারে অনেক জল,
লাভ দিয়ে তুমি সাঁতার কাটতে পারো না, তুমি সাঁতার কাটতে পারি।
বের করতে পারবো তো? এমনি করবো বলো? আমি বের, বাবা অনেক বড় আটল, তুমি আবার ঠিক করে খুঁজে দাও। হ্যাঁ, আমি তো নাড়তেই পারছি না। কি আছে তা কে জানে, কিচ্ছু নেই নাকি?
একটা কাংড়া তোকে
ইস, কই মাছ না তুলতে পারছি না। এত দুপুরবেলা আটল তুললে মাছ থাকে?
ও কাংড়া কামড়ে গেল।
অতি সকাল সকাল আটল তুলতে, তাই না বাবা?
কাংড়া, ও কাংড়া আছে।
বাবা কটা বাজে?
ও কাংড়া বলো, কাংড়া।
বাবা কটা কাঁকড়া চিংড়ি মাছ, বালতিটা নিয়ে আসো দেখি কেমন। জানতাম ঝাড়লাম অনেকদিন আগে, আর মনে নেই। এত ভারী আটল কাঁকড়া পড়তেছে না। উফ, এই কাঁকড়া, এই বাবা এত বড় বড় ছিদ্র, ওই জন্যই সব মাছ চল গিয়ে। তুমি আগে থাকতে না ঝাড়লে হয়, বুঝতে পারছো? আমি আটল খুব একটা ভালো ঝাড়তে পারি না। এটি সর দেখি, কখনো ঝাড়িনি। কি করে ঝাড়ো এ? ঠাকুমা সোজা করো, পাচ্ছি না।
কখন মায়ের কাংড়া
কোন ধারে?
এমন সব সব সব
এই যে একটা চড়া মাছ, কাঁকড়া পড়েছে।
আরে আরে ওরে বাবা রে, খুব বড় মা কাংলা।
দেখো এই আটলে এইগুলো পড়লো,
অল্প মাছ পুড়ে
বেশি মাছ পড়েনি। বাবা প্রচুর কষ্ট আটল তুলতে, বাবারে। এগুলো আছে তো আমি আর দুটো আটল তুলবো পাশে। বাবা ভীষণ কষ্ট, আমি কখনো আটল তুলিনি। আর এই আটলটা অনেকটাই বড়, মানে আমি তুলতে পারছি না, ঝাড়বো কি তুলতে পারছি না। আর দুটো আছে, ও দুটোও তুলবো, দেখি কি পড়ে ওর মধ্যে। একটু সকালবেলা আটল তুলতে হয়, এখন অনেকটা বেলা উঠে গেছে, মানে অনেকটা করে জল বাবা। সেই সময় এগুলো এখানে দেবো। কত জল বাপরে বাপ, এত জলে আটল তোলা যায়? পুরো জলে ডুবে যাচ্ছি। ওই আটলটা তো মাছ পড়লো না, এটা দেখি কেমন মাছ পড়ে।
খারাপ না বলতে তো খাটিয়ে নিয়ে তুই ফটো তোল।
আটল আমি তুলতে পারি না। এই খালে অনেক ভালো চিংড়ি মাছ হয়, কিন্তু এখন আমি পাচ্ছি না মোটামুটি করে তুলতে।
চলো
এরা যে কি করে তোলে আটলটা,
মাছ গিয়ে বেড়াবে, গিয়ে বেড়াবে, ফট করে গিয়ে বেড়াবে।
আর আমি তুলতে পারি না।
এদিকে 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 ওই
তুলে ফেলেছি,
অনেকটা জল হয়ে গেছে, ওই জন্য তুলতে অসুবিধা হচ্ছে।
পুড়ে নিয়ে
আর তারপর ভালো করে বাঁধা কায়দা করে কি করলে। উফ অনেক ভারী আটল, বাপরে বাপ। কি আছে এর মধ্যে দেখা যাক। বাবা ছিদ্র, এত বড় বড় মাছ সব চলে যাবে না তো কি করবে। ওই পড়েছে এইগুলো। উফ এই পড়লো,
কোথায় মাছ পুড়ে সব ঢুকে আছে।
এই মাছ পড়লো, বেশি মাছ পড়েনি। হ্যাঁ বাপরে বাপ এত ভারী।
আটল টোটাল ঝাড়েনি, ইয়ে আমাদের দ্বারা সম্ভব না।
মতানি
ওই
আরে লেগে গেছে।
বাবা রে বাবা রে
গেতে আছে। উফ, এই জন্য এত কষ্ট আটল। আমার ঠাকুমাও আছে আজকে আটল তুলতে, আমি একা না, আমার সঙ্গে আমার
যত্ন করছে না।
এটাতে এডিট চলবে এখন না,
ঠাকুমা হেল্প করছে মাছ খোঁটার জন্য, আমি পারছি না।
এটাতে এডিট চলবে এখন না।
বাপরে বাপ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি রয়েছি ওই দা, না না,
মাছ বাচ্চা দিয়ে
হ্যাঁ, এই হলো আর একটা আটল তুলবো এখন। এই একটা তুললাম, তো এখন আর একটা আটল আছে, প্রচুর কষ্ট আটল। এই আটলটার সাইজ পুরো আমার মতো লম্বা, মানে আমার সাইজের, তা আমি কি করে তুলবে, মানে আমার গায়ে এতটা শক্তি নেই এই আটলটা তোলা আর নামানোর। তবু আজকে আমি চেষ্টা করলাম। তাহলে কত কষ্ট হয় এটা দিতে আর তুলতে। আর একটা তুলবো, চলো। আর একটা এখনো আছে, এর মধ্যে মাছ আছে।
কাঁকড়া থেকে বেড়াচ্ছে, মাছ থাকে।
এরা তাহলে কিভাবে তোলে, আমি তো তুলতে পারছি না।
এই তো এর মধ্যে মাছ আছে এখনো।
আছে তো, ওইটার মধ্যেও আরো আছে, ওই সাইডের মধ্যেও আছে।
ওই বাচ্চাগুলো দেখো কি ওইটা।
এই খাঁচা ভোগ করে।
পাততলায় কি একটা পড়েছে, দাঁড়া
তো আমি তো লাভ
হ্যাঁ,
একটু দেখে নিই পাততলায় কি পড়লো দেখি। চলো এইটা দেখি কি আছে এর মধ্যে, আমি তো তুলতে পারছি না বাবা। এটা বাইরে কাঁকড়া। ঝুড়িতে কতটা করে মাছ পড়েছে,
ও বাবা, ওরে বাবা রে, বড় কাঁকড়া। মা।
অনেকক্ষণ হয়ে গেলে ওরমই হয়। আজকে এই দুটো তিনটে আটল ঝেড়ে এই মাছগুলো পড়লো। এই যে দেখো কাঁকড়া, চিংড়ি মাছ, তোড়া মাছ পড়েছে। এই যে এগুলো বেশি পড়েনি।